আছো বন্ধুরা? আজকে চলে এসেছি আবার দীঘা মোহনাতে লাইভে। এই মুহূর্তে মোহনাতে জোয়ার চলছে, জল এই মুহূর্তে ওল্ড দীঘা, নিউ দীঘা কোথাও নামতেও দিচ্ছে না, বা মোহনাতেও নামতে দিচ্ছে না। তো তোমরা সবাই আমার ভিডিও কোথা থেকে দেখো সেটা জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর লাইক করো, শেয়ার করো। চলুন তাহলে যাওয়া যাক সামনের দিকে এই মুহূর্তে। দাদা, একটা বাচ্চা একটা ছবি তুলে দিই ঘোড়ায় বসে। তুলবো দিদি? সে তো সবাই আজকাল মোবাইলেই তুলে যায়, কিন্তু ক্যামেরা যে একটা স্মৃতি পাওয়া যাবে সেটা তো পাওয়া যাবে না। না, হ্যাঁ দাদা, একটা ছবি তুলে দিই, সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছিল দিদি, একটা তুলে দাও। দাদা ছবি তুলবে? সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছিল ছবি 2 মিনিটে। একটা তুলে যাও, মোহনা বেড়াতে এসছো, একটা ছবি না তুলে হয়? হ্যাঁ দাদা, একটা তুলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছিল ছবি। হ্যাঁ, একটা ছবি তুলে যাও, সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ 2 মিনিটের ছবি।
না আজকে
আর এই সময়টা ছবি তুলে কি ছবিগুলো একটু ক্লিয়ার পাতে, আর তোমার সূর্য উপরে চলে গেলে ছবিগুলো আর সেরকম একটা ক্লিয়ার পাবে না, ওই জন্য বলছি এই সময়টা তুলে নাও, ভালো হয়।
কালকে।
বন্ধু, একটা গ্রুপে ফটো হবে নাকি? ফটো হবে একটা গ্রুপে? ফটো তুলবে দাদা? দাদা, ছবি তুলবে? দাদা, একটা ছবি হবে নাকি? সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছিল, 2 মিনিটের ছবি।
এই সময় জল
ছবি।
আমার এ তুলেছে না।
মারতে পারলে? সে জানা আছে, ওই যে যাকে আমার তো নেই, ওই যাকে নিয়েছিলাম না, ওরা বলছে যে ওরা তুলবে না তো আমরা তুলবো কেন, ওই বলছে। তাও জোর জবরদস্তি এদিকে নিয়ে এসেছিলাম, তার হয়নি। সেই যে রয়েছে, হ্যাঁ তো রয়েছে, ওই ওই হ্যাঁ তো রয়েছে, ওই যে পার্টি। আমার জন্য বললাম যে হ্যাঁ রয়েছে এরা। এই দিলেন তো, ও তুলবে না, কই লাভ নাই। খাতা কি বলছে?
আরে দেখা বন্ধু, 2 ঘন্টা টাইম দিয়া, ঠিক আছে? আরো লোক ছিল, ওই যে লোকটা। কাকা, 2 ঘন্টা টাইম দিয়ে পার্টি যাচ্ছে। এদিকে দেখাও, 2 ঘন্টা টাইম দিয়া, 2 ঘন্টা।
শুন, ওকে আমি বলে দিচ্ছি, আমি এই বয়সে তুলবে নাকি বুড়ো হলে তুলবে?
ভালো করেছে, এগিয়ে গেল, 2 ঘন্টা টাইম দিয়া পাঠিয়ে ওরা তুললোই না। তারা একটা ছবি হবে নাকি? ছবি সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছিল, 2 মিনিটে ছবি পেলাম। আরে মোহনা বেড়াতে এসছো, একটা তো তুলে যাও, ভালো ভালো পোজ দিয়ে ছবি তুলে যেতাম। হ্যাঁ দাদা, দাদা একটা গ্রুপে ফটো হবে নাকি? এটা মোবাইলে হচ্ছে না, ক্যামেরা নিয়ে যাও। আর ক্যামেরায় কি, ক্যামেরায় একটা ছবি তুলে দেখো। দিদি ছবি তুলবে নাকি? ছবি
হাফ প্যান্ট পরে ভালো
তুলবে দাদা ফটো?
না, ফটো মোবাইল অনেক
মোবাইল সে হয়েছে, ক্যামেরা তুলে যাও ওটা।
নেট দেখেন।
ক টাকা বললো দাদা? ছবি তুলবে নাকি?
একটা জিনিস ওগুলো কিন্তু ভালো।
চো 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 চো। দাদা ছবি হবে নাকি এটা?
দাদা ছবি তুলবে? হ্যাঁ দাদা ছবি তুলবে নাকি?
কি ভাইজি হবে নাকি?
দাদা একটা ছবি হবে নাকি? সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছিল, 2 মিনিটের ছবি পেলাম। ওটা তুলে যাও, ভালো ভালো পোস্ট দিয়ে ছবি তুলে দেবো। হ্যাঁ দাদা দিদি ছবি তুলবে?
না ভাই।
সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছিল, 2 মিনিটের ছবি পেলাম।
এই
এটা তুলে যাও, মোহনা বেড়াতে এসছো, একটা ছবি না তুলে হয়? আজ না সাই। তোমরা কে কোথা থেকে দেখছো, লাইভে আছো, সেটা অবশ্যই কমেন্টে জানাও। ফটো হবে, ফটো সঙ্গে সঙ্গে ছবি।
হারাবে আবার।
আসো আসো, ছবি হবে, এদিকে ছবি, এদিকে।
কিছু খাবে?
দাদা ছবি তুলবে নাকি একটা? দাদা ছবি তুলবে?
দেখো।
ছবি হবে, ছবি।
দোকান বন্ধ হয়, গুছিয়ে গুছিয়ে কি ঝাড় ফাড় মারিকি ଆସିବୁନି কি?
এসব দোকান আমি ওই ঢুকিনি পূজা রেখে ওই কবে 20 তারিখ ঢুকবা।
টিং আমার টিং করে আমার দিকে বাড়ি তোমার
इंग्लिश कर रहा है। हाँ, बोलो।
কেনি
কেনি কেনি বলো।
उंगली करेगा, उंगली उंगली करेगा बोल।
अब पूजा बोना तो मालिक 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 पूजा बोना तो
মালিক তোর মালিককে বল,
বোনাস বোনাস পাওনি?
তুমি দিবে না নাকি? এটা গোপাল দা হোক, দাদা হোক,
তোর মালিকের কাছে নিবে।
হ্যাঁ ভাই, তার মধ্যে বোনাস
বোনাস হলো একটাই,
বলে যাও যা একটা আমি পারবো দিয়ে দিবি সেটুকু পারবো।
বোনাস একটাই, 50% করে পাবি।
2000 টাকা করে বা ইনকাম উপরে 50% পাবে।
এই যে এই মাসটাতে তো ইয়ে দিয়ে গেছে, তার মধ্যে 10% একটা
ওর পাঁচজনকে
50% দেবে না, 10% দিবে।
उंगली करेगा।
90% মালিকের হয়ে যাবে, 10%।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। 50টা ছবি ধরো 10টা ছবি হচ্ছে, 10 দিনে 30 টাকা পাওয়া যায়, এই সরি 150 টাকা হয় ওতে, 150 টাকা থেকে তুমি নেবে কত?
আসো আসো, ছবি হবে।
50 টাকা নেবে, 100 টাকা মাইনাস।
100 টাকা মাইনাস তো।